গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আরও একটা ব্লগ শুরু করলাম আজকে শনিবার বিকেলবেলা থেকে। তো একটু তোমাদের সাথে গল্প করব, আর তারপরে রাতের রান্নাবান্না আছে, এসব তো চলতেই থাকবে। চলো ব্লগটা শুরু করা যাক। শুয়ে শুয়ে একটু আজকে যে ভিডিওটা দেবো সেটাই এডিট করছিলাম, করতে করতে কি কখন ঘুমিয়ে পড়েছি। তবে ঘুমাবো মনে করে কিন্তু শুইনি, মানে শুয়ে শুয়ে একটু কাজই করছিলাম। আজকে যে ভিডিওটা দেবো সেটা এডিট করছিলাম। তো এডিট করতে করতে কোন ফাঁকে দেখছি চোখ বুজে এসছে আর ঘুমিয়ে পড়েছিলাম। মোটামুটি ছোট্টখাট্ট একটা ন্যাপ নিয়ে উঠলাম। আর আজকে ভেবেছি ভিডিওর কাজটা একটু তাড়াতাড়ি করে ফেলবো, তাহলে কি হবে আমার স্কুলের কাজগুলো একটু তাড়াতাড়িভাবে ধরতে পারবো, শুরু করতে পারবো, আর শেষটাও তাহলে হয়ে যাবে। আর একটু রুটিন করে নিয়ে ঠিকঠাক করে ম্যানেজ করে আমাকে কাজগুলো করে ফেলতে হবে। তো স্কুলের চাকরির ক্ষেত্রে কিন্তু এই একটা ব্যাপার, মানে তোমাকে বলতে গেলে 24 ঘন্টা ইনভলভ থাকতে হবে। বাড়িতেও তোমায় অনেক রকম কাজের মধ্যে ইনভলভ থাকতে হবে, বিশেষ করে এই মানে দিল্লি বোর্ডের স্কুলগুলোতে। তো যাই হোক, সব কিছু মিলে একটা ব্যস্ততার মধ্যেই থাকা যায়। মানে শনিবার যখন বিকেলবেলা বসে তোমাদের সাথে কথা বলছি, তখন আমার এটাই মনে হচ্ছে যে কালকে তো সানডে, তো কালকে তাড়াতাড়ি আমার ঘুম থেকে না উঠলেও চলবে। কিন্তু মজার কথাটা কি বলতো, মজার কথাটা হচ্ছে যেহেতু আমার বডি ক্লক একটা হ্যাবিটের মধ্যে চলে গেছে, আমার অ্যালার্ম দেওয়া থাকে 6:30টায়, তো সেই হ্যাবিট অনুসারে 6:30টার ঠিক আগেই আমার চোখ খুলে যায়। যেহেতু এই দেখো এই চাকরিটা মোটামুটি আমি সকালবেলা উঠছি কতদিন ধরে দেখো, মোটামুটি 8 মাসের ওপরে, 9 মাস রানিং। মানে আমার বডি একটা ক্লক তৈরি করে নিয়েছে যে এই সময় উঠবে। তো আমি যতই ভাবি না কেন যে রোববার একটু বেশি করে ঘুমাবো, কিন্তু ওই যে ঠিক বডি ক্লক আমাকে 6:30টার আগেই উঠিয়ে দেবে। তবে হ্যাঁ, তো ঘুম আর হয় না, হয়তো একটু শুয়ে আধ ঘন্টা পর উঠি, এই আর কি, রোববার এটাই হয়। গুড মর্নিং ফ্রেন্ডস, রোববারের সকালবেলা আবার ক্যামেরা অন করলাম। কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি সানডে জানিয়ে আজকে নতুন করে আবার স্টার্ট করলাম আমার ব্লগটা। রোববারে তোমাদের কার কেমন ধরনের এঙ্গেজমেন্ট থাকে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমার খুব ইচ্ছে করে জানতে যে তোমরাও রোববার দিন কি করো, হয়তো সেখান থেকে আমিও কোনো ইন্সপিরেশন পেতে পারি, কীভাবে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায় সেটার কিছু হিন্টস পেতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে দিনটা শুরু করি। তবে দিনটা শুরু হয়ে গেছে অনেকক্ষণই, চাটা খাওয়া হয়ে গেছে, আশিসই আজকে চা করে খাইয়েছে। আর তারপরে আমি কিছু কোয়েশ্চেন বানাচ্ছিলাম, এই যে দেখো, এই যে আমার খাতা মোবাইল সব পড়ে আছে, কোয়েশ্চেন বানাচ্ছিলাম। বেশ ফটাফট হয়েও যাচ্ছিলো, অসুবিধা নেই, মানে একটা টেনশন যে হচ্ছিলো মনে মনে সেটা অনেকটা কমে গেছে, হয়ে যাচ্ছে। এইবারে আমি যাচ্ছি নিচে একটুখানি ব্রেকফাস্ট বানাবো, দেখি চাউমিন বানাবো। তো ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে সবাইকে দিয়ে টিয়ে তারপরে আবার আমি রান্না বান্নাটা মোটামুটি করে নিয়ে তারপরে আরেকবার বসতে পারবো এই কোশ্চেন বানাতে। চলো দিনটা শেয়ার করা যাক তোমাদের সাথে।
নিচে চলে এলাম, চলে এসে এই যে আমার নুডলস বানানো হয়ে গেছে। একটুখানি ডিম, একটুখানি ভেজিটেবলের মধ্যে বাঁধাকপি দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদ, এই দিয়ে আমার চাউমিন বানানো হয়ে গেছে। কাজগুলো আগে সেরে নিতে হবে, বাসন যেরকম অর্ধেক মাজা হয়ে গেছে, আরো কিছু রয়েছে, আর ঘরটাও মুছতে হবে। তো আমি আগে ব্রেকফাস্টটা বেড়ে দিই সবাইকে, তারপরে এগুলো করবো। তারপর আজকে আবার হেয়ার ওয়াশও করতে হবে।
বন্ধুরা, চাউমিন রান্না করছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে বাসি কাজ, মানে রোববার দিন ছুটির দিনটা আমি কিভাবে ইউটিলাইজ করি বাড়ির সমস্ত কাজকর্ম করে, সেটা আজকের ব্লগে থাকছে। আর তাছাড়া এক্সট্রা কিছু কাজ যেগুলো ধরো ডিপ ক্লিনিং টাইপের কাজ, যেগুলো সপ্তাহের অন্যান্য দিন হয় না বা কোনো রোববারও হয় না, আজকের মতো একটা রোববারে এরকম কাজগুলো আমি বেছে নিই, মানে যেদিন আমার এনার্জি থাকে আর কি। তো ব্রেকফাস্ট করার পরে আমি কাজগুলোয় হাত দিয়েছি, এবার সেটা এক এক করে তোমাদের সাথে শেয়ারও করব। প্রথমত দেখো, আমি অফ ক্যামেরায় একটু কাজ করে নিয়েছিলাম, সেটা হচ্ছে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তার সাথে সাথে কিচেন কাউন্টার টপটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর বাসনটা মাজা হয়ে গেছে, আমি বাসনগুলো ধুয়ে উপর করে রাখছি। জলটা একটু ঝরে গেলে এটা ঠিক জায়গা মতো রাখবো, কারণ কিচেন কাউন্টার টপটা একটু খালিও করতে হবে, কারণ রান্না বান্নাও তো শুরু করতে হবে। বাসনটা মাজা কমপ্লিট করে নিই, তারপর অন্য কাজ করার সময় কথা বলি। চলে এসেছি ডাইনিং রুমটাতে। ডাইনিং রুমের যে পর্দাগুলো সেগুলোকে কাচবো আজকে, সব খুলে নিলাম। এইদিকের পর্দাটা প্রথমে খুললাম, তারপরে এদিকের পর্দাটাও খুলবো। পর্দাগুলো খুলে জানলাটা একটু খুলে নিয়ে আবার একটু বন্ধও করে দিলাম, কারণ এখন আমি এই ঘরে অনেক রকম কাজ করব, আর ওইদিকে একটা ফ্ল্যাট আছে, তো আমি চাইছি একটু প্রাইভেসি মেনটেন করতে, কারণ যেহেতু পর্দাটা খুলে দিয়েছি পুরো জানলা খোলা হলে ওপেন লাগবে ঘরটা। তো এবারে আমি দেখো এই পর্দাটাও খুলে নিচ্ছি, খুলে নিয়ে একদম সঙ্গে সঙ্গে আমি ওয়াশিং মেশিনে ঢোকাতেও শুরু করে দিয়েছি। আগে থেকে অনেক কিছু ছিল, বিছানার চাদর টাদর, তারপরে আমি ভাবছি কি একবার একবারে কাচতে দিয়ে দিই, তারপরে আমি ঘরটাকে গোছাবো বা পরিষ্কার করবো, ঘর মুছবো, যা করার করবো। আগে কাচাটাও চাপিয়ে দিই, কারণ একটা ঘন্টা সময় লাগবে কাচাকুচি হতে, তারপরে মেলতেও হবে। তো চালিয়ে দিলাম। এইবারে আমি ভাবছি কি আজকে মানে হঠাৎ ইচ্ছে করলো যে এই সোফাটাকে একটু এর জায়গাটা পরিবর্তন করি, কারণ একই রকম দেখতে আর ভালো লাগছে না।
এছাড়াও
একই রকমভাবে জিনিসপত্র থাকতে থাকতে না তার তলায় অনেক কিছু জমে যায়, মানে কিছু পেলেই তার তলায় ঢুকিয়ে রাখা হয় গুজে গুজে। তো সেই জন্য না সরালে পরে ওই জিনিসগুলো পরিষ্কার করাও যায় না, অসুবিধা হয়, আর দেখতেও ভীষণ মানে জঞ্জালের মতো লাগে। তো সেই জন্য ভাবছি একটুখানি জায়গা পরিবর্তন করে দিই, আর একটু গোছগাছ করে রাখি। অন্যভাবে রাখলে দেখতেও ভালো লাগবে, কিছুদিন চোখেরও আরাম হবে আর কি, আর ময়লাগুলোও সুন্দরভাবে বেরিয়ে আসবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We Rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
ঘরটা যা অ্যারেঞ্জ করার আমার করা হয়ে গেছে। এবারে ঝাড় দিয়ে দিয়েছি, ওটা অফ ক্যামেরা, কারণ ঝাড় না দিলে না, মানে ঝাড়ু না দিলে না ঠিক করে মোছা যায় না, বেশি ময়লা থাকে। তো ঝাড় দিয়ে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। ইতিমধ্যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, মানে অর্ধেকের বেশি শুকিয়ে বেরিয়ে গেছে। এবার আমি একটু উঠোনে গিয়ে মেলে দেবো। ছাদে আর যাবো না, ছাদে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু এখন সময় নেই। ছাদে যাওয়া এবং গিয়ে মেলাতেও টাইম লাগবে অনেকটা, তো সেই টাইমটা আমি দিতে চাইছি না, আমি বাইরে গিয়ে মেলে দেবো।
মেলা হয়ে গেল, এবার কিচেনের এই পাশটাও তো মোছা বাকি রয়েছে, তো ওই দিকটা একটু মুছে নিচ্ছি। ঘরগুলো ভালো করে সবই মোছা হয়ে যাচ্ছে। তো আজকে মেইন যেটা কাজ ছিল সেটা হচ্ছে এই ডাইনিং রুমটাকে ঠিকঠাক করে অ্যারেঞ্জ করে আবার পরিষ্কার করাটা। তাছাড়া এখন আমি স্নান করব, এই যে স্নান করে চলে এলাম, মাথা ঘষাও হয়ে গেল, মানে বড় একটা কাজও হয়ে গেল। তো এইভাবেই আমার রোববারের সকালে ব্রেকফাস্ট বানানো থেকে শুরু করে বাসি কাজ যা যা আছে, তাছাড়া ডাইনিং রুমের একটুখানি পরিবর্তন, গোছানো, এই ছিল রোববারের কাজ। তোমরা রোববার দিনটা কি কাজ করে কাটাও, কিভাবে স্পেন্ড করো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি উপকৃত হব। আজকের মতো বাই, টেক কেয়ার, কাল আসছি আবার নতুন ব্লগ নিয়ে।